পলাশীর যুদ্ধে জয়ী হয়ে বাংলার মসনদে বসেছিলেন মীরজাফর। কিন্তু মীরজাফরের ক্ষমতা দীর্ঘস্থায়ী হয়নি। যে ইংরেজরাই তাকে ক্ষমতায় বসিয়েছিলেন, সেই ইংরেজরাই তাকে আবার ক্ষমতা থেকে বিতাড়িতও করছিলেন। পরে ক্ষমতা হারানোর বেদনায় ধুকে ধুকে মৃত্যু হয় তার। বিশ্বাসঘাতকদের শীর্ষ নেতা মীরজাফরের পতনের ইতিহাস নিয়ে সাজানো হয়েছে এবারের প্রতিবেদন। পলাশীর যুদ্ধ জয়লাভের পর সিরাজদৌল্লার রাজকোষ থেকে 5 কোটি টাকা পেয়েছিলেন লর্ড ক্লাইভ। তার আশা ছিল আরও অনেক বেশি। এই যুদ্ধে জয়ের জন্য ক্লাইভের পাওনা ছিল 2,34,000 পাউন্ড। এছাড়া জমিদারির মালিক হিসাবে প্রতি বছর 27,000 পাউন্ড পাওয়ার কথা ছিল তার। যদি এই বিপুল অর্থ লর্ড ক্লাইভ সত্যিই পেতেন, তাহলে মাত্র 33 বছর বয়সেই ইউরোপের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হতেন তিনি। তবে পরের কয়েকটা দিন খুব দুশ্চিন্তায় ছিলেন তিনি। তার ভয় ছিল মীর জাফর কথার খেলাপ করবে না তো। রবার্ট ক্লাইভ এবং মীর জাফরকে দেখে মনে হতো যেন দুই ক্ষমতাবান গুন্ডা বড় সড় লুটের পর ভাগাভাগিতে বসেছেন। কিন্তু পলাশীর যুদ্ধের বছর খানেকের মধ্যেই মীর জাফরের তেজ ধীরে ধীরে নিভে আসতে শুরু করে। জমিদারির মালিক হিসাবে প্রতি বছর 27,000 পাউন্ড না পাওয়ায় রবার্ট ক্লাইভ এবং মীর জাফরের মধ্যে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়ে যায়। কিছুদিন আগেও যে ক্লাইভ মীর জাফরের হয়ে কথা বলতো, এখন তিনি তাকে বোকা বুড়ো বলে সম্বোধন করেন এবং তার ছেলে মিরানকে বেকার কুকুর বলে ডাকতে শুরু করেন ক্লাইভ। আদর্শ অক্ষমতা আর আফিনের নেশা মীর জাফরকে পুরোপুরি বদলে দিয়েছিলেন। 1758 সালের 11ই নভেম্বর ক্লাইভ এক চিঠিতে বলেছিলেন, যে ব্যক্তিকে আমি মসনদে বসিয়েছিলাম সে অহংকারী, লোভী আর কথায় কথায় গালিগালাজ করা এক লোকে পরিণত হয়েছে। আর এই ব্যবহারের জন্য সে নিজের প্রজাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। ক্লাইভ ইংল্যান্ডে ফিরে যাওয়ার পূর্বে পর্যন্ত মীর জাফর তার সৈন্যদের 13 মাসের বকেয়া বেতনের মাত্র 3টি কিস্তি দিতে পেরেছিলেন। বেতন না পেয়ে তার সৈন্যরা ক্ষোভে ফুঁসে উঠতে শুরু করে। মীরজাফরের বাহিনীর ঘোড়াগুলো ঠিকমতো খেতে না পেয়ে অসুস্থ হয়ে পড়ে। ঘোড়াগুলোর অবস্থা দেখে মনে হয় যেন তাদের শরীরের সব হাড়গুলো এক এক করে গোনা যাচ্ছে। আর ঠিক এই ঘোড়াগুলোর মতো অবস্থা হয়েছিল তার সৈনিকদের। এমনকি জমিদাররাও ছেঁড়া ফাটা পোশাক পরতে বাধ্য হয়েছিলেন সেই সময়। পলাশীর যুদ্ধের 3 বছরের মধ্যেই ভারতের অন্যতম ধনী শহর মুর্শিদাবাদ একটি দুস্থ শহরে পরিণত হয়। বাংলার এই পরিণতির জন্য একমাত্র মীর জাফরই দায়ী।
সবসময় একটা দামি জোহরত পরার শখ ছিল মীরজাফরের, কিন্তু নবাব হওয়ার পর নানান ধরনের রত্নখচিত 6 থেকে 7টা গয়না পরতেন তিনি। গলায় 3 থেকে 4টা রত্নের মালা সবসময় পরে থাকতেন তিনি। গান শোনা এবং নারীদের নাচ দেখা তার নিত্যদিনের একটা রুটিন হয়ে দাঁড়ায়। কিছুদিনের মধ্যেই মানুষ বুঝতে পারল বাংলার শাসন করার ক্ষমতা মীর জাফরের নাই। তার আচার ব্যবহার একজন অশিক্ষিত আরব সৈন্যর মতো হয়ে যায়, যার রাজ্য সামলানোর কোনো দক্ষতাই ছিল না। এসব দেখে ক্লাইভ বলেছিলেন, মীর জাফরের শাসন করার কোনো ক্ষমতাই নাই, প্রজাদের বিশ্বাস জয় করতে সে অক্ষম, তার কুশাসন বাংলাকে এক অরাজকতার দিকে ঠেলে দিয়েছে। অন্যদিকে যখন মীরজাফরের রাজ্য সামলানোর অক্ষমতা পরিষ্কার হচ্ছিল, তখন তার ছেলে মিরান তার নিষ্ঠুরতা চালিয়েই যাচ্ছিল। দয়া, মায়া, আদব কায়দা এ শব্দগুলো যেন তার অভিধানের মধ্যে ছিলই না। তার সবচেয়ে বড় চিন্তা ছিল আলীবর্দী খানের পরিবারের সদস্যদের নিয়ে, যেন ভবিষ্যতে কখনো কোনো দিন বিদ্রোহের সম্ভাবনা তৈরি না হয়। এ কারণে আলীবর্দী খানের পুরো পরিবারকে নদীতে ডুবিয়ে দেওয়া হয়। আলীবর্দী খানের পুরো পরিবারকে নদীতে ডুবানোর পর মিরানের নজর পড়ে সিরাজদৌল্লার সবচেয়ে কাছের 5 আত্মীয় পরিবারের দিকে। সিরাজের ছোট ভাই মির্জা মেহেদিকে দুইটা কাঠের তক্তার মাঝে রেখে পিষে মেরেছিলেন মিরান। এই হত্যাকাণ্ডের যুক্তি হিসাবে তিনি বলেছিলেন, সাপ মারার পর তার বাচ্চাদেরকে বাঁচিয়ে রাখা বুদ্ধিমানের কাজ নয়। সিরাজদৌল্লার পরিবারের যতজন সদস্যকে সে হত্যা করছিল তার একটা তালিকা মিরান নিজের কাছে রাখত। খুব অল্প সময়ের মধ্যেই সেই নামের সংখ্যা 300 জনের অধিক হয়ে যায়। এভাবে যখন চলছিল, কিন্তু হঠাৎ একদিন তার প্রতিদ্বন্দ্বীরা এবং আগের প্রশাসনের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মিরানকে হত্যা করে। ছেলের এই হত্যার সংবাদ পেয়ে মীরজাফর চিৎকার করে ওঠে এবং অজ্ঞান হয়ে যায়। এর মধ্যে রবার্ট ক্লাইভ একটি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে মীরজাফর ওলন্দাজদের সাথে একটি গোপন চুক্তি স্বাক্ষরিত করেছেন। এই চুক্তির কারণে হুগলি নদীতে ওলন্দাজ জাহাজের আনাগোনা দেখা যায়। এ সবগুলো চুচুড়া যুদ্ধের পটভূমি সৃষ্টি করে। একদিকে মীরজাফরের কুশাসন আর অন্যদিকে ইংরেজদের পাশ কাটিয়ে উলান্দাজদের সাথে চুক্তি, দুইটা মিলে মীরজাফরের সাথে ইংরেজদের সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। এজন্য মীর জাফরের কাজের সহায়তার নাম করে তারই জামাতা মীর কাসিমকে বাংলার সহকারী সুবেদার নিযুক্ত করেন ইংরেজরা।
পরে 1760 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মীর জাফরকে ক্ষমতাচ্যুত করে এবং বাংলার মসনদে বসায় মীর কাসিমকে। পলাশীর ষড়যন্ত্রকারীর অন্যতম সদস্য ছিলেন এই মীর কাসিম। তিনি বরাবরই একজন স্বাধীন চেতনার মানুষ ছিলেন। তাই নবাব হিসাবে ক্ষমতা পাওয়ার পর তিনি বাংলাকে স্বাধীনভাবে শাসন করার ইচ্ছা পোষণ করেন। ফলে তার সাথে ইংরেজদের দ্বন্দ্বের মাত্রা শুরু হয়ে যায় এবং এক পর্যায়ে তাকেও ক্ষমতাচ্যুত করা হয়। ওইদিকে ক্ষমতা হারানোর পর অসুস্থ হয়ে পড়েন মীরজাফর। দুরারোগ্য কুষ্ঠরোগ তার শরীরে বাসা বাঁধে। প্রায় এক যুগ এই রোগে ভুগে তিনি ধুকে ধুকে মারা যান। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জাফরগঞ্জ কবরস্থানে তার সমাধি আছে। ভারতীয় উপমহাদেশের মীর জাফর নামটি আজও বিশ্বাসঘাতকতার প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। আর মুর্শিদাবাদের মীর জাফরের বাড়িটি বিশ্বাসঘাতকের ঘর হিসাবে সবার কাছে পরিচিত। মীর জাফরের মৃত্যুর পর বাংলার ক্ষমতা বা শাসনভারের সবটুকুই চলে যায় ইংরেজদের হাতে। আর ইংরেজরা এভাবেই 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত মোট 190 বছর ভারতীয় উপমহাদেশ শাসন করে।